নাইট ক্লাব চালু করেছিল। কয়েকদিন আগে একটা জরিপ পেয়েছিলাম, শুধুমাত্র ঢাকা সিটিতে 250টা নাইট ক্লাব চলছে। এখানে যে সব জায়গায় শুধু আল্লাহর জিকির হয়, কি হয় আপনি টের পাচ্ছেন না? তো এগুলো যারা করেছিল, আপনি তো রায় দিয়েছিলেন, তাদেরকে সাপোর্ট দিয়েছিলেন। এই লোকটা ক্ষমতা পেয়ে, আপনার ভোট পেয়ে, রায় পেয়ে, চেয়ার পেয়ে এই যে নাইট ক্লাবগুলো চালু করে আল্লাহর জিকিরের পরিবর্তে নাফরমানি চালু করেছে। হাজার লক্ষ লক্ষ জেনা সংগঠিত হয়েছিল, শুধু একা পাবে না, আপনার এই রায়ের কারণে আপনার আমল নামায় ফ্লেক্সি লোড হয়ে যাবে। এখন যদি বলেন আমার তো ফ্লেক্সি খোলা নেই, খোলা লাগবে না, এমনি খুলে যাবে, কারণ আপনি তো খুলে দিয়েছেন। অনেক মানুষ এমন আছে, তারা বলবে রব্বুল আলামিন আমি তো হজ করিনি, আমার নামের আগে হজের সওয়াব লেখা কোন কারণে? আল্লাহ পাক বলেন, বান্দা আমি জানি তুমি হজের সমর্থ ছিল না, হজ করতে পারোনি। এমন মানুষকে রায় দিয়েছিলে যে লোকটা চেয়ার পাওয়ার পরেই হজের সিন্ডিকেট ভেঙে দিয়েছে। এটা আফামা খালিদ, ডক্টর আফামা খালিদ হোসেন ক্ষমতা পাওয়ার পরেই চেয়ারে বসতে দেরি, পরের দিন ঘোষণা দিয়েছে হজের মতো এরকম একটা ফরজ বিধান নিয়ে যারা ব্যবসা করছে, সিন্ডিকেট করে আছে, আমি সব ভেঙে চোরমার করে দেব। এইরকম মানুষগুলোকে যদি 151 জন আমরা পাঠাতে পারি, হজ সহ যত আল্লাহর বিধানের সাথে দেশে আজ তামাশা করা হচ্ছে সবগুলো আমরা ভেঙে দিতে পারবো। তাহলে এই ভালো কাজে যদি আপনি সাহায্য করেন, সহযোগিতা করেন, সমর্থন জানান, ভোট দেন, রায় দেন, সুপারিশ করেন, কিয়ামতে আপনি হজ না করেও হজের সওয়াব নিয়ে হাজির হয়ে উঠতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বারবার আমি স্মরণ করাচ্ছি, যাকে আপনি সামনে নিয়ে স্লোগান দিচ্ছেন এ লোকটার চরিত্র কিন্তু আপনি জানেন। এমন মানুষকে সামনে যে ব্যবস্থা আসছে সাপোর্ট করা যাবে না, সুপারিশ করা যাবে না, রায় দেওয়া যাবে না, ভোট দেওয়াও যাবে না। যে লোকটাকে দেখলে আল্লাহর রাগ হয়ে যায়। এখানে একটা ছোট্ট কথা বলছি, সূরা ফুরকান 19 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠার 15 নম্বর লাইনে আছে, বাড়িতে যে মিলাবেন। কোন মুসলমান ইমান যাদের আছে, কোন মুমিন তিনটা গোনা দুনিয়ায় করতে পারে না হুঁশ থাকতে। তাই ভালো করে মিলাবেন, আমি গতানুগতিক কথা বলি না। কোন মুমিন পৃথিবীতে জীবিত থাকতে হুঁশ থাকা অবস্থায় তিনটা গোনা করতে পারে না, এ ঘোষণা দিচ্ছে কে? নাকি আমি বানালাম?
এবার আল্লাহর ঘোষণা শোনেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন। আল্লাহ পাক বলেন, এক নম্বরে তারা আল্লাহ বাদে অন্য কাউকে ডাকতে পারে না।